যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না।
ভিন্ন জায়গার ছবি এনে অন্যকে যেন দেখানো হচ্ছে বাংলাদেশে রাঙামাটিতে এটা ঘটেছে, খাগড়াছড়িতে এটা ঘটেছে। মনে কিছু কিছু আমার কাছে মনে হলো যেন মণিপুরের সেই ছবিগুলো এখানে কিছুটা ফটোশপিং করে দেখানো হয়েছে।
এই যে যেই ঘটনা ঘটছে, এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব।
আমরা এখানে আজকে ঢাকা থেকে আসছি একটা দুঃখজনক ঘটনার কারণে, দুর্ঘটনার কারণে, যেটা অত্যন্ত তুচ্ছ, কিন্তু সেই তুচ্ছ ঘটনাকে ঘিরে আজকে সারা পার্বত্য অঞ্চলে, বিশেষ করে রাঙামাটি এবং খাগড়াছড়িতে ঘটে গেল, অনেকগুলো প্রাণ নষ্ট হলো, সেটা অত্যন্ত দুঃখজনক। আমি ভেতরে অনেকক্ষণ ধরে আমার বক্তব্যের মধ্যে ছিল যে খাগড়াছড়ির সঙ্গে আমার সম্পর্ক, উনিশশো বিরানব্বই থেকে খাগড়াছড়ির সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়। বৈশাখীতে আসছিলাম, তোমাদের যে অনেকগুলো তরকারি দিয়ে একটা সবজি দিয়ে তরকারি হয় পাঁচন, সেই পাঁচন খেয়ে গেছি বৈশাখী অনুষ্ঠানে। তারপরে এপ্রিল আসলে আমি উসখুস করি যে কখন আমি বৈশাখীতে যাব। এই হচ্ছে খাগড়াছড়ির সঙ্গে আমাদের সম্পর্ক। সেখানে এই দুর্ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আমাদের আবেদন ছিল, দাবি ছিল যে আমরা খাগড়াছড়িকে সেই সুন্দর পরিবেশ আবার ফিরিয়ে আনবো, যে ভুল বোঝাবুঝি হয়েছে সেগুলো যাতে আগামীতে না হয় সেই জন্য সচেষ্ট থাকা এবং পারস্পরিক যাতে মেলামেশাটা বেশি হয় সেটা আরো সেদিকে আরো লক্ষ্য রাখা, যে কোনো, এবং তার আমি সাংস্কৃতিক মেলামেশার দিকে বেশি জোর দিয়েছি, যেহেতু একসময় একটা ব্যান্ড ছিল, তোমরা কম বয়সী বলতে পারবে, এই খাগড়াছড়ি থেকে সম্ভবত হয়েছিল, তারা সারা বাংলাদেশ তাদেরকে সম্বর্ধনা জানিয়েছিল, এত তাদের পরিচিতি ছিল। তো সেই খাগড়াছড়ি কেন আজকে এই দুর্ঘটনা ঘটল? আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হচ্ছেন সমাজের চোখ, রাষ্ট্রের চোখ, আপনারা এই আনাচে কানাচে খবর রাখবেন। আর যখনই দেখবেন যে কোনো গুজব ছড়ানো হচ্ছে, যেহেতু এখন এই যে সোশ্যাল মিডিয়া, এটার যেমন উপকারিতাও আছে অপকারিতাও বেশি, সে অপকারিতা আমরা এখন দেখলাম। ভিন্ন জায়গার ছবি এনে অন্যকে যেন দেখানো হচ্ছে বাংলাদেশে রাঙামাটিতে এটা ঘটেছে, খাগড়াছড়িতে এটা ঘটেছে। মনে কিছু কিছু আমার কাছে মনে হলো যেন মণিপুরের সেই ছবিগুলো এখানে কিছুটা ফটোশপিং করে দেখানো হয়েছে। এগুলো তো ভালো ধরতে পারবে তোমরা, সেগুলো তোমাদের এখানে একটা দায়িত্ব আছে, তোমরা কাউন্টার অন্যকে যেন সেই যে অপপ্রচার হয় সেটাকে কাউন্টার করবে, যে না এগুলো অপপ্রচার, সেই শক্তি তোমরা ব্যবহার করো না কেন, সেই তোমাদের যে সক্ষমতা সেটা ব্যবহার করবে, তবে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এবং সেই দিকে আমরা সকলে আগাই, এবং সেখানে সাংবাদিকদের সবচেয়ে বড় একটা ভূমিকা আছে।
আমাদের যে মুদ্রা কথাগুলি সবই বলে দিছে, তা স্যারে একটা কথাই বলে দিছে, এই যে যেই ঘটনা ঘটছে এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব এবং এটা আমাদের সহকর্মীদের সাথে আলাপ করার পর।
দ্বিতীয় প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে, তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব, এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব, আইন শৃঙ্খলা যেন উন্নতি হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের আইন শৃঙ্খলার যে বাহিনীগুলি রয়ে গেছে তাদের সাথে সহযোগিতা করবেন, প্রশাসনের সাথে সহযোগিতা করবেন, জনগণকে বুঝাবেন যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অটুট থাকে এবং ভালো থাকে এবং আস্তে আস্তে যেন আরও উন্নতি হয়, এই চেষ্টা আপনারা করবেন। আপনারা সব সময় আমাদের পাশে আছেন, ভবিষ্যতে আপনারা থাকবেন। আপনাদের এই সহযোগিতা আমি সব সময় কামনা করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।